বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মানুষের আশা এবং ভরসার জায়গা বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তির দাবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা ফরমায়েশি সাজা বাতিলের দাবি এবং বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবীর মুক্তির দাবি সহ সকল রাজবন্দীর মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে সহযোদ্ধা সভাপতি, বিএনপির সংগ্রামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সংগ্রামী সদস্য জনাব আব্দুস সালাম ভাই, আজকে এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত প্রধান অতিথি জাতীয়তাবাদী যুব দলকে অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে যিনি সুসংগঠিত করেছিলেন, যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, সাবেক সাংসদ, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন। বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি, বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন গতকালকেও বাংলাদেশে উপজেলা নির্বাচনের নামে একটি প্রহসন নির্বাচন প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সর্বোচ্চ সবচাইতে কম উপস্থিতি নির্বাচনের রেকর্ড করেছে গতকালকের এই উপজেলা নির্বাচন। এই নির্বাচনকে এই নির্বাচন একটি বার্তা দিচ্ছে, যে বার্তাটি ইতিমধ্যে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি এই ফ্যাসিস্ট সরকারের অধীনে কোনো নির্বাচনে যাচ্ছে না। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষকে একটি বার্তা দিয়েছেন। এই বার্তাটি হচ্ছে, এই ফ্যাসিস্ট সরকার ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যেকটি প্রশাসনিক কাঠামো, নির্বাচনী ব্যবস্থা সহ আইন বিচার প্রত্যেকটি জায়গাকে তারা ধ্বংস করে দিয়েছে। তারই প্রতিফলন কালকের এই নির্বাচনে মানুষের শূন্য উপস্থিতি।
তার মানে বাংলাদেশের মানুষের কথা বিএনপি বলছে, এদেশের জনগণের ভোটের অধিকারের কথা বিএনপি বলছে। আর এই বক্তব্যটি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছেন, তারই প্রতিফলন এই ভোট বর্জনের প্রতিফলন। আমি আপনাদেরকে এই গরমের মধ্যে বেশি ক্ষণ আটকে রাখবো না। আমি একটি কথা বলতে চাই, অন্যায় অত্যাচারের মাধ্যমে বাংলাদেশের কাঠামোকে আজকে ধ্বংস করে দিয়েছে। ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ সকল সেক্টর ধ্বংস হয়ে গেছে। আপনারা আগামীতে বিএনপির নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থাকার জন্য যে আহ্বান আমরা করছি, আপনারা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন চলমান, এই গণতান্ত্রিক আন্দোলনে আপনারা রাজপথে থাকবেন। আগামীকাল যুবদলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং আমাদের যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে আমরা আগামীকাল এখানে একটি বিক্ষোভ সমাবেশ সমাবেশের আমরা ঘোষণা দিয়েছি। আগামীকাল আমাদের এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদের সকলকে আগামীকালের এই আমাদের বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। তারুণ্যের অহংকার, বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমি শুধু একটি কথা বলবো, আপনারা বিশ্ব মা দিবসের একটি পোস্টার দেখেছেন, পোস্টার একটি স্লোগান আছে, সেই স্লোগানটি আপনারা নিজের মধ্যে ধারণ করবেন। মা আমায় দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।